মেলায় দাঁড়িয়ে রয়েছে দর্শক বন্ধুরা, এবং আমি কিছুক্ষণ আগে একজন যুবক যিনি ছিয়াশি বছর বয়স, সেই বিমান বোস, তাকে ঘিরে সেলফি তোলার ভিড়, অটোগ্রাফের ভিড়, যেটা আমরা হিরোদের দেখে, হিরোইনদের দেখে দেখে থাকি। সেই দলেরই এখন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, তাকে ঘিরেও সেই উন্মাদনা, উৎসাহ। একটু আগেই আমি সেই সময়টা মিস করেছি। সেলিম বাবুর কাছে প্রশ্ন, মালদায় আপনারা দেখালেন একেবারে জাতীয় সড়ক আটকে যেভাবে এসপির গাড়ি পর্যন্ত রুখে গেল, কিন্তু একটা নজিরবিহীন দৃশ্য দেখলাম, পুরো দর্শক উল্টো দিকে ঘুরে গেল আপনার একটা কথাতে। একটু বলবেন ঘটনাটা?
আসলে কথিত আছে, আইন যখন অন্যায় হয়ে যায় তখন প্রতিরোধটাই কর্তব্য। When injustice become law, resistance is the duty. সভা করতে দেবে না, অনুমতি দেবে না, অথচ আমরা জানি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হবে, তখন মাইক ব্যবহার করা যাবে না, এবং তারপরে রমজান মাস শুরু হবে। তো আমাদের মানুষের যে রাগ, ক্ষোভ, এই এসআইআর নিয়ে যুদ্ধ ঘোষণা করেছে ইলেকশন কমিশন, সবাইকে নোটিশ ধরিয়ে দিচ্ছে। আমরা নোটিশ ধরাতে চেয়েছিলাম। কেন্দ্রের সরকারের ইলেকশন কমিশনের বিরুদ্ধে যখন আমাদের জমায়েত, তখন তার উপরে এসে আক্রমণ করছে তৃণমূল, পুলিশকে দিয়ে বলছে বাধা, না সভা করতে পারবে না। আমরা মালদায় দেখলাম, মুর্শিদাবাদে দেখলাম, এবং বীরভূমে কালকে রামপুরহাট হয়েছে। আগামীকাল আমি লালগড়ে যাব, যেখানে শালকুশনের লাশ পড়েছিল। তারপর মেদিনীপুর শহরে যাব। প্রত্যেকটা জেলায় আমাদের এই সমাবেশ হচ্ছে, অসংখ্য মানুষ তারা নেমে আসছেন, কারণ অতিষ্ঠ মানুষের জীবন অতিষ্ঠ, কাজের প্রশ্নে, শিক্ষার প্রশ্নে, স্বাস্থ্যের প্রশ্নে, উন্নয়নের প্রশ্নে। সেখানে তারা মন্দির, মসজিদ, হিন্দু, মুসলমান এসব নিয়ে আসার চেষ্টা করছে যারা, তার বিরুদ্ধে ধিক্কার জানাতে মানুষ সমবেত হচ্ছে লাল ঝান্ডা নিচে।
আপনারা সাহস পান কোথা থেকে? আমরা যেখানে দেখছি যে অভিষেক ব্যানার্জির একটা স্টেজের প্রায় কোটি টাকার মতো খরচ, আর আপনারা কোনো সময় একটা ম্যাটাডোরের উপরে দাঁড়াচ্ছেন বা কোনো সময় একটা ছোট সাদামাটা একটা স্টেজ। তো এই স্টেজ দেখে এইরকম আপনাদের চাকচিক্য কোনো জায়গায় নেই, বৈরাড়ম্বর কোনো জায়গায় নেই, অথচ মানুষ আসবে এটা ভাবেন কি করে?
এই বইমেলায় গিয়ে দেখো না তুমি, দেখবে বিজেপি স্টল আছে, তৃণমূলের স্টল আছে, অনেক আড়ম্বর করা আছে, একেবারে ডিজিটালি সাজানো আছে, সেখানে লোকজন নেই। আর এখানে কিরকম একটা ছোট আয়োজন, তার দুপাশে দেখবে কত মানুষ দাঁড়িয়ে গেছে। এখানে তোর সঙ্গে কথা হচ্ছে, কত লোক দাঁড়িয়ে গেছে। আসলে আমাদের কোটির ব্যাপার নেই, আমাদের কাটাকুটিরও ব্যাপার নেই, আমাদের খড়কুটো নিয়ে চেষ্টা, এবং সেখানে মানুষ সমবেত হচ্ছেন এবং আন্দোলন সংগ্রাম তীব্র হচ্ছে। সাহস সেখানে মানুষের কাছ থেকে আসে, আমাদের ব্যাটারি চার্জ হয় মানুষের মধ্যে থেকে।
এই দুর্নামটা কি ঘুচবে যে বামেদের সাথে লক্ষ লক্ষ মানুষ অথচ ভোট বাক্সে শূন্য? এবারে যেখানে দেখা যাচ্ছে তরুণ এবং ছাত্ররা যেভাবে বামেদের এই প্রত্যেকটা কর্মসূচিতে একেবারে প্রথম সারিতে, মনে হচ্ছে যে বুথ আগলে তারা ভোটটা নিশ্চিত করবে দু হাজার ছাব্বিশে, এবং প্রত্যয়ের সাথে আপনারা আগামী দিনে কিছু অন্তত শূন্যের গেরো কাটবেন।
শুধু পশ্চিমবঙ্গ কেন, শুধু পঞ্চায়েত কেন, শুধু পুরসভা কেন, তো দেখছি এখন গোটা দেশে আমরা দেখছি মহারাষ্ট্র, হরিয়ানা নির্বাচনের পরে আমরা শুনছি যে কিভাবে লার্জ স্কেল একেবারে সিস্টেমেটিক্যালি কর্পোরেট কায়দায় কোম্পানি নিয়োগ করে পুলিশ, মস্তান, কালো টাকা এবং নির্বাচন কমিশনের মেশিনারিকে ব্যবহার করা হয়।
এই আইপ্যাকের ওখানে মমতা ছুটে চলে গেলেন কেন? কারণ নির্বাচনের ফলাফল গণনাটা ওই রিটার্নিং অফিসারের অফিসের ডিএম এর অফিসে হয় না, ওটা আইপ্যাকের গোদরেজ ওয়াটার সাইডে অফিসে বসে গণনা হয়। এবং ওখানে কিভাবে একেবারে ভোটের লিস্ট থেকে ভোট গণনা পর্যন্ত শাসক দল নিজের স্বার্থে ব্যবহার করছে, মানুষকে হয়রান করছে। সেখানে মানুষ যখন একবার রেগে মেগে জেগে ওঠে তখন দাঁড়িয়ে এই সব নকশা বন্ধ হয়।
শেষ প্রশ্ন করব, সামনেই নির্বাচন, মানে নোটিফিকেশন আর হয়তো কিছুদিনের মধ্যে জারি হবে, সেখানে জোট বার্তা মানে জোট নিয়ে কি ভাবছে এখন সিপিআইএম?
বইমেলায় জোট বাঁধতে আসেনি এবং মেলা প্রাঙ্গণে বসেও হয় না। আর মমতা ব্যানার্জি বলেন হেলিকপ্টারে বসে কবিতা বই লিখে দেয়, কিন্তু আমরা সেরকম পারি না। আমরা তার সঙ্গে সব দলের সঙ্গে আলোচনা করছি। প্রথম কথা হচ্ছে বাম জোট আছে, বাম ফ্রন্ট। আমরা সেই বাম ফ্রন্টের বাইরেও যে বামপন্থী দল আছে, ব্যক্তি আছে, গোষ্ঠী আছে, সবাইকে জড়ো করছি। বৃহত্তর বাম ঐক্য গড়ে উঠবে, এটা গ্যারান্টি আছে। সেটা গড়ে উঠছে এবং মানুষ যখন একসঙ্গে সমবেত হচ্ছেন তখন অন্যরা যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সাচ্চা লড়াই দিতে চায় তারাও আসবে, তাদের সঙ্গে কথাবার্তা চলছে।
আপনার একটা সাধারণ মানুষ পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে সামনের নির্বাচনকে মাথায় রেখে এই অরাজক অবস্থা, যেখানে দু হাজার এগারো থেকে দু হাজার ছাব্বিশ শুধু দুর্নীতি দেখেছে, শুধু বেনিয়ম দেখেছে, ললেসনেস দেখেছে এবং মহিলাদের উপর নির্যাতন দেখেছে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও, সেখানে কি বার্তা দেবেন আগামী দিনে এই বিজেপি এবং তৃণমূল যে একই মুদ্রার এপিট আর ওপিট, সেটাকে সেই বাইনারিটা ভাঙার জন্য সাধারণ মানুষ কি করবে আগামী দিনে? আপনারা কোন ভরসা দেবেন সাধারণ মানুষের কাছে যে আবার চৌত্রিশ বছরের সেই বাম সরকারের সেই স্মৃতি আবার ফিরে আসবে, একটা উন্নয়নমূলক যে সরকার দেখবে?
আসলে আরএসএস এর প্রদীপে বিজেপির চর্বি দিয়ে মমতা ব্যানার্জি সলতে জ্বালিয়ে আলো জ্বালিয়েছে, কিন্তু সেটা আসলে আলো নয়, গোটা রাজ্যটাকে অন্ধকারে ডুবিয়ে দিচ্ছে। ওই চর্বির পোড়াগন্ধ এখন মানুষ পাচ্ছেন। অভয়াকাণ্ড থেকে আরম্ভ করে এই আইপ্যাকের ইডি সিবিআই নাটক তোমরা দেখলে, এই বাইনারি ভাঙছে। আর তোমার ভাষায় বলতে হয়, আন্দোলন চলছে, চলবে।
Thank you. আমরা এই মুহূর্তে বইমেলা থেকে মোহাম্মদ সেলিমের বক্তব্য, অকপট বক্তব্য রেখেছেন এবং প্রত্যয়ী আগামী নির্বাচনে দু হাজার ছাব্বিশে একটা ইতিবাচক ফলাফল নিয়ে আসবে আবার বামেরা। সেই চৌত্রিশ বছর যেখানে উনিশশো সাতানব্বই সাল থেকে পর পর দুর্গাপুজোর মতো প্রতি বছর এসএসসি হয়েছে, পিএসসি, কলেজ সার্ভিস কমিশন এবং ছাত্রছাত্রীরা নতুন আশায় তাদের ভবিষ্যৎ গড়ছিল। ধন্যবাদ।